আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে 22 জুলাই। তো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সিলেবাস হচ্ছে 1 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? এবং এর পাশাপাশি টিচার্স গাইড, সেখান থেকে কিছু অংশ থাকবে, সেগুলো আমরা ভিডিওতে দেখিয়ে দিব। তো তোমরা জানো যে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো প্রশ্ন বা কোনো ধরনের অ্যাসাইনমেন্ট তোমাদের দেওয়া হয়নি। এবার কথা আছে পরীক্ষার আগের দিন হচ্ছে বোর্ড থেকে কিছু নির্দেশিকা দেওয়া হবে, তো সেটা দেওয়া হলে সেই নিয়ে আমরা আলাদা করে ভিডিও তৈরি করব। আপাতত পরীক্ষার আগের দিনের আগ পর্যন্ত তোমরা কী পড়বে সেই জন্য এই ভিডিওতে আজকে আমি আলোচনা করব যে এই 74 পৃষ্ঠা থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে বা কোন ধরনের কাজগুলো পরীক্ষায় আসবে, তো সেভাবে করে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা পুরোটা দেখলে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। প্রথমে চলো তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়ে রয়েছে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে, দ্বিতীয় অধ্যায় অর্থনৈতিক ইতিহাস জানার উপায়, তৃতীয় অধ্যায় মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা, চতুর্থ অধ্যায় বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, পঞ্চম অধ্যায়ে রয়েছে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে দেখো তোমাদের কোন কোন অধ্যায় থেকে কী পড়তে হবে তা হচ্ছে একসাথে দিয়ে দিচ্ছি, তারপর আমরা বইয়ের ভিতর থেকে আবার দেখব। এখানে হচ্ছে যেগুলো দাও তোমাদের এই যে 35 তোমাদের পরীক্ষাটা হবে কি আগে বলিনি, পরীক্ষাটা হবে হচ্ছে তোমাদের 70 মার্কসের, 100 মার্কসের, 65 থাকবে লিখিত জন্য আর 35 থাকবে হচ্ছে সামগ্রিক মূল্যায়নের জন্য। আর পরীক্ষার সময় হচ্ছে কি লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টায়, প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে 3 ঘন্টায়, ঠিক আছে? যেখানে বিভিন্ন একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, তারপর অভিনয়, উপস্থিত বক্তৃতা, এই টাইপের কাজগুলো থাকবে। তো দেখো তোমাদের প্রথম যে অভিজ্ঞতাটা ছিল যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কীভাবে, এখান থেকে যে কাজগুলো করতে হবে, অনুসন্ধানী কাজ 1, পৃষ্ঠা 9-এর ছক, অনুসন্ধানী কাজ 2, 3, 4, 5, ঠিক আছে? তারপর 16 পৃষ্ঠার মুক্ত আলোচনা এবং আমাদের জীবনে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের চর্চা, যেটা আছে 18 এবং 19 পৃষ্ঠায়। তারপরে যে অভিজ্ঞতা আছে মানুষের মানুষের সাদৃশ্য ও ভিন্নতা, এটার জন্য অনুশীলনীর 19 নম্বর পৃষ্ঠা এবং 45 নম্বর পৃষ্ঠার কাজ করতে হবে। তাছাড়া 46 পৃষ্ঠা পারস্পরিক সহযোগিতার ছক এবং 48 পৃষ্ঠার কাজটাও করতে হবে। অর্থনৈতিক ইতিহাস জানার উপায় বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, এখান থেকে হচ্ছে টাইমলাইন তৈরি করতে হবে, যেটা আছে টিচার্স গাইডের 30 পৃষ্ঠায়। তারপর কলম্বাস ও আমেরিকার আবিষ্কার শীর্ষক ঐতিহাসিক ঘটনার শিক্ষার্থীদের মতামত প্রদান করতে হবে, এটা আছে টিচার্স গাইডের 28 পৃষ্ঠায়। তারপর টিচার্স গাইডের 29 পৃষ্ঠা, এই 3 পৃষ্ঠা থেকে কাজগুলো করতে হবে। তারপরে অভিজ্ঞতায় আছে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, এটার জন্য হচ্ছে তোমরা টিচার্স গাইডের 32 এবং 33 পৃষ্ঠার কাজগুলো করবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে ভিডিও শেষে তোমাদের টিচার্স গাইডের পৃষ্ঠাগুলো দেখিয়ে দিব, যাতে তোমরা সে কাজগুলো করতে পারো।
দেখো, প্রথম যে কাজটা আছে অনুসন্ধানী কাজ ১, বিষয়বস্তু কি? দাঁত পড়া নিয়ে রীতিনীতি। এখানে অনুসন্ধানে কিছু প্রশ্ন আছে যে দাঁত পড়া নিয়ে আমাদের পরিবার বা এলাকা বা সমাজে কী ধরনের রীতিনীতি আর গল্প প্রচলিত আছে। এই অনুসন্ধানমূলক কাজটা করবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের ৫ থেকে ৬ পৃষ্ঠায়। তো পদ্ধতিগুলো দেখানো আছে যে তোমার তথ্য সংগ্রহ করবে, তথ্য বিশ্লেষণ করবে, তারপর ফলাফল বা সিদ্ধান্তে পৌঁছাবে। এরপর এখানে ৯ নম্বর পৃষ্ঠায় একটা কাজ আছে যে ব্যক্তিগত ধারণা বা অনুমান এবং তার সম্পর্কে যৌক্তিক সিদ্ধান্তগুলো লিখতে হবে, এই কাজটা করবে। তারপর একটা ছক আছে, এখানে বিষয়বস্তু আছে, আগের ধারণা বা অনুমান কী ছিল, অনুসন্ধানী কাজের বর্ণনা এবং তারপরে তোমার ধারণা কী হয়েছে সে সম্পর্কে একটা যৌক্তিক সিদ্ধান্ত এখানে লিখবে। তো ৯ নম্বর পৃষ্ঠার এই কাজটা গেল। তারপর হচ্ছে অনুসন্ধানী কাজ ২, বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন দেশে দাঁত পড়া নিয়ে প্রচলিত রীতিনীতি ও গল্প। তো এই কাজটা আছে তোমাদের বইয়ের ১১ থেকে ১২ পৃষ্ঠায়। এই পদ্ধতিগুলো মেনে তোমাকে কাজটা করতে হবে। তথ্যের উৎস, তথ্য সংগ্রহের পদ্ধতি, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, ফলাফল বা সিদ্ধান্ত এবং তারপর এটা উপস্থাপন করতে হবে, ঠিক আছে? তো এরপর রয়েছে অনুসন্ধানী কাজ ৩, বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ ও পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত রীতিনীতি। তো এখানে তোমাদের কিছু অনুসন্ধানের প্রশ্ন দেওয়া আছে এবং এই পদ্ধতিগুলো মেনে তোমরা হচ্ছে এই অনুসন্ধানমূলক কাজটা করবে। তারপর ১৪ পৃষ্ঠায় আছে অনুসন্ধানী কাজ ৪, একটি প্রশ্ন নিয়ে অনুসন্ধান কাজ শুরু করি। এটি হতে পারে আমাদের নিজের সমাজের অনুসন্ধান অথবা অন্য কোনো সমাজের রীতিনীতির পরিবর্তন। এক্ষেত্রে তোমরা হচ্ছে এই অনুসন্ধানের যে প্রশ্নগুলো আছে এগুলো মেনে এই ধাপগুলো ফলো করে হচ্ছে তোমরা এই কাজটা করবে। ১৪ পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। তারপর ১৬ পৃষ্ঠায় আছে মুক্ত আলোচনা, কেন আমরা মিথ্যা বলাকে খারাপ মনে করি, মিথ্যা বলা খারাপ এটা আমরা কীভাবে কার কাছ থেকে কবে জানলাম, এরকম আর কী কী বিষয় আছে যেগুলো সাধারণত আমরা সবাই পছন্দ বা অপছন্দ করি, এগুলোকে আমরা কি বলতে পারি, এই বিষয়টা নিয়ে আলোচনা করবে। যেসব বৈশিষ্ট্য আমরা সাধারণত পছন্দ করি সেগুলো এখানে লিখবে, আর যেগুলো আমরা অপছন্দ করি সেগুলো হচ্ছে এখানে লিখবে। এই কাজটা করতে হবে। তারপর ১৭ পৃষ্ঠায় অনুসন্ধানী কাজ ৫, এটাও দেখবে। এখানে অনুসন্ধানের জন্য কিছু প্রশ্ন দেওয়া আছে, সে অনুযায়ী তোমরা অনুসন্ধানের কাজটা করবে। তারপর ১৮-১৯ পৃষ্ঠায় আমাদের জীবনের সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের চর্চা এই সংক্রান্ত একটা তালিকা তৈরি করবে। সেখান থেকে হচ্ছে তোমরা ১০টি সামাজিক রীতিনীতি বা মূল্যবোধ নির্ধারণ করে হচ্ছে একটা তালিকা বানাবে, ঠিক আছে? তো এইগুলো শিক্ষণ অভিজ্ঞতা ১। এখানে কিছু প্রশ্ন আছে, যেমন কোন গাছে বেশি পাতা, আমি কোন গাছে বেশি পাতা যোগ করেছি, কোন গাছে সবচেয়ে কম পাতা যোগ করেছি, কোন ধরনের চর্চা আমি বেশি করেছি, এই প্রশ্নগুলো তো তোমরা জেনে রাখবে। এরপর দেখো অনুসরণীতে ২২ থেকে ২৩ পৃষ্ঠা একটা কাজ আছে যে প্রতিদিন চারপাশে আমরা নানা রকমের উপাদান যেমন ঘরবাড়ি, নদীনালা, জলাভূমি, শস্যক্ষেত্র, খামার, কলকারখানা, হাটবাজার দেখি। এগুলোর সঙ্গে রয়েছে মানুষের অর্থনৈতিক কাজকর্মের গভীর যোগসূত্র। চলো এইসব উপাদান অর্থনীতির সঙ্গে কীভাবে যুক্ত তা নির্ণয় করে নিচের এই ছকটি আমরা পূরণ করি। উপাদানগুলো দেওয়া আছে, এগুলো অর্থনৈতিক ব্যবস্থার সাথে কীভাবে যুক্ত সেই বিষয়গুলো তোমাদেরকে হচ্ছে উপস্থাপন করতে হবে।
তারপর 37 পৃষ্ঠায় একটা কাজ আছে, একটা ছক আছে এখানে যে যা দেখেছি এবং তার বৈশিষ্ট্যগুলো, তো এইগুলো এই ছকটা তোমরা ভালো মতো দেখবে, ঠিক আছে। তারপর হচ্ছে 38 পৃষ্ঠায় একটা অনুশীলনী কাজ আছে। শিক্ষার্থীরা কয়েকটি নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য সম্পর্কে নিজেরা আলোচনা করলো, খুশি আপাও তাদের কিছু তথ্য দিলেন। এবার এগুলোর ভিত্তিতে কয়েকটি দলে ভাগ হয়ে তারা যে কোনো 5টি নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য লিখবে এবং এই নিয়ে নিজ নিজ মতামত সচিত্র উপস্থাপন করবে। তোমাদের যেহেতু 3 ঘন্টার প্র্যাকটিক্যাল এক্সাম থাকবে বা সেখানে হচ্ছে তোমাদের বিভিন্ন কর্মকাণ্ড করতে দেওয়া হবে, তো সেক্ষেত্রে কিন্তু এই টাইপের কোয়েশ্চেন পরীক্ষা চলে আসতে পারে, ঠিক আছে। আবারও বলছি, যেহেতু এখন পর্যন্ত সরকার থেকে কোনো নির্দেশিকা দেওয়া হয়নি যে কী ধরনের প্রশ্ন থাকবে পরীক্ষায়, সো তোমরা হচ্ছে এই কাজগুলো বেশি বেশি করে করো, তাহলে পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশনটা ভালো মতো নেওয়া হয়ে যাবে। তারপর দেখো 46 পৃষ্ঠে একটা ছক আছে যে তোমার আশেপাশে পেশাজীবী, তুমি তাদের কাছ থেকে কী ধরনের সাহায্য পাও এবং তুমি তাদেরকে কীভাবে সাহায্য করো, এই বিষয়গুলো লিখবে, যেটা আছে তোমাদের বইয়ের 46 পৃষ্ঠায়। তারপর 48 পৃষ্ঠায় একটা কাজ আছে যে দলে আলোচনা করে বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের একটা তালিকা তৈরি করবে। দলীয় এবং একক কাজের হিসাব রাখার জন্য একটা ছক তৈরি করে তাকে তোমাদের কাজগুলোর কথা লিখে রাখবে, ঠিক আছে। তারপর 49 পৃষ্ঠার অনুশীলনীর কাজ, চারপাশে কত মানুষ আমাদের, কত বিচিত্র তাদের পেশা, কেউ চাষাবাদ করেন, কেউ চাকরি করেন, কেউ রিক্সা চালান, কেউ জামা তৈরি করেন, কেউ খাবার তৈরি করেন, কেউ দোকানে বসে মনোহরি পণ্য বিক্রি করেন। এই সবই হচ্ছে অর্থনৈতিক কাজ। তো তোমরা যে কাজটা করবে, কিছু পেশার নাম লিখবে এবং তারা কী ধরনের কাজ করেন তা বর্ণনা করে হচ্ছে এই ছকটা পূরণ করবে। তারপর 60 পৃষ্ঠায় একটা অনুশীলনী কাজ আছে। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বাংলা অঞ্চলের পূর্ব অংশে স্বাধীন বাংলাদেশে অভ্যুদয় হয়। অর্থনৈতিক ক্ষেত্রে পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি বাংলাদেশের অভ্যুদয়ের পেছনে কীভাবে ভূমিকা পালন করেছে তা নিয়ে উপরে পাঠের আলোকে চলো একটি প্রতিবেদন লিখি। এই প্রতিবেদনটা লেখা শিখবে। তারপর 64 পৃষ্ঠায় একটা অনুশীলনী কাজ আছে যে পোস্টার বা দেয়াল পত্রিকা কীভাবে বানাবে সে সম্পর্কিত একটা কাজ থাকবে, ঠিক আছে। তারপর 72 পৃষ্ঠায় অনুশীলনী কাজটা হচ্ছে পোস্টার বানিয়ে সেটা প্রদর্শন করা, এই কাজটা তোমরা কিন্তু করবে। তারপর 74 পৃষ্ঠায় একটা অনুশীলনী কাজ আছে, বঙ্গবন্ধুকে নিয়ে একটা প্রতিবেদন লিখবে। প্রতিবেদনের নিচের বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করবে। বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা, বাংলার কাদামাটি, নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ, বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্ত, এই বিষয়গুলো নিয়ে একটা প্রতিবেদন তৈরি করবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বই থেকে আলোচনা। আমরা এখন চলে যাচ্ছি টিজি গাইড, মানে তোমাদের টিচার্স গাইড যেটা, সেখান থেকে যে বিষয়গুলো পড়বে, কলাম্বাস ও আমেরিকার আবিষ্কার, এটা আছে তোমাদের টিচার্স গাইডের 28 পৃষ্ঠায়, ঠিক আছে। তারপর আরও কিছু প্রশ্ন আছে এখানে দেখো, যে ঐতিহাসিক ঘটনাটি পাঠ করে শিক্ষার্থীদের মতামত দেখতে হবে। শিক্ষার্থীরা হচ্ছে এখান থেকে তাদের মতামত শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। শিক্ষার্থীদের অর্থনৈতিক ইতিহাস জানার উপায় এই অভিজ্ঞতাটা পড়ে এখান থেকে তারা এই কাজটা করবে যে সময়ের সঙ্গে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন, ব্যক্তিগত পেশাগত অবস্থান ও ভূমিকার উপর প্রভাব অন্বেষণ।
তারপর এখানে হচ্ছে টিচার্স গাইড থেকে আরেকটা কাজ দেওয়া আছে, সেটা কি, এটা ছক আছে, ছকটা পূরণ করতে হবে যে বিভিন্ন পেশার মানুষ এবং তাদের বর্তমানে অবস্থান ও তাদের ভূমিকা কি, এই ছকটা হচ্ছে তোমাদের পরীক্ষা আসতে পারে। তারপর আরও কিছু কাজ আছে, এখানে আরেকটা ছক আছে, প্রাচীনকালে বিভিন্ন পেশার মানুষ এবং তাদের অবস্থান ও ভূমিকা, এখানে তাদের অবস্থান লিখবে, ভূমিকা লিখবে প্রাচীনকালে, ঠিক আছে। উপরটা ছিল কি বর্তমান সময়ে। এই ছকগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। তারপর এখানে আরও কিছু কাজ আছে যে বিভিন্ন শাসনামলে সামাজিক ও রাজনৈতিক অবস্থা কেমন ছিল, সেই শাসনামলে বাংলা অঞ্চল ও বাংলাদেশের মানুষেরা কোন পেশায় নিয়োজিত ছিল, বিভিন্ন পেশায় নিয়োজিত মানুষের অবস্থান কেমন ছিল, এই সংক্রান্ত যে টাইমলাইনটা আছে এই টাইমলাইনটা তৈরি করে তোমাদের সেটা উপস্থাপন করতে বলা হতে পারে। এই কাজটা আছে তোমাদের বইয়ের 30 পৃষ্ঠায়। তারপর টিচার্স গাইডের আরেকটা কাজ হচ্ছে কি, নিজ এলাকায় মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন পক্ষের অবস্থান নির্ণয় করা। এক্ষেত্রে একটা অনুসন্ধানমূলক কাজ রয়েছে, এই কাজটা তোমাদের করে সেটা হচ্ছে খাতা বা পোস্টার বা প্রতিবেদন আকারে উপস্থাপন করতে হবে। এই জন্য এই ছকটা পূরণ করবে তোমরা, মুক্তিযুদ্ধের পক্ষে কারা অবস্থান নিয়েছিল এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে কারা অবস্থান নিয়েছিল, ঠিক আছে। থিম 2 আছে কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের অবস্থান ও ভূমিকা মূল্যায়ন করা। এজন্য হচ্ছে তোমরা এই ধাপে ধাপে এই কাজগুলো করতে পারবে। প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা, সমস্যা চিহ্নিত করতে পারা, প্রস্তুতি অর্থাৎ দল গঠন এবং কর্মপরিকল্পনা করা, তথ্য যাচাই ও বিশ্লেষণ, এটা না, এরপর হচ্ছে এটা সরি, বিদ্যমান তথ্য পর্যালোচনা অর্থাৎ লিটারেচার রিভিউ, তারপর অনুসন্ধান ও তথ্য সংগ্রহ করা, সেই তথ্যকে যাচাই করা এবং বিশ্লেষণ করা, একটা ফলাফল তৈরি করা এবং তার বাস্তবায়ন করা, এটা উপস্থাপন করা এবং সেটা হচ্ছে ডকুমেন্টেশন আকারে তুলে ধরা আর কি। তো এই পর্যন্ত হচ্ছে তোমাদের টিজি গাইডের যে সিলেবাসটা আছে 38 থেকে 32 পৃষ্ঠা পর্যন্ত, এগুলো তোমাদের মূল্যায়নে কিন্তু চলে আসবে, ঠিক আছে। সো এই টিজি গাইড থেকে অর্থাৎ টিচার্স গাইড থেকে তোমরা হচ্ছে এই বিষয়গুলো পড়বে। তো তোমাদের সপ্তম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে সিলেবাসটা ছিল, এই যে 5টা অধ্যায় ছিল, এই 5টা অধ্যায় থেকে কিন্তু তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে বা কোন ধরনের কাজ পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করেছি। কেননা সরকার থেকে এখন পর্যন্ত তোমাদের জন্য কোনো প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি। তাই এই বন্ধের মধ্যে এই সময়টা তোমরা হচ্ছে এই বিষয়গুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে যখন মূল্যায়ন কোনো প্রশ্ন দেওয়া হবে বা নির্দেশিকা দেওয়া হবে সেটা দেখে তুমি খুব সহজে কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে এবং এখানে কী টাইপের প্রশ্ন পরীক্ষা আসতে পারে সেই বিষয়গুলো দেখলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।